আপনারা চাইলেই কিন্তু আপনাদের আইডির মধ্যে ইচ্ছে মতন এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। আবার আপনারা চাইলেই কিন্তু আপনাদের আইডিটা সুন্দরভাবে আপনি পরিচালনা করতে পারবেন এবং আপনি চাইলে আপনি সেট আপ করার পরেও কিন্তু আপনার এখান থেকে একটা ভালো পরিমাণে আর্নিংস করতে পারবেন, ঠিক আছে? চাইলেই কিন্তু করতে পারবেন। কারণ ফেসবুক আমাদের আইডির ভেতরে যে এত সুযোগ সুবিধা দিয়েছে, এটা কিন্তু আমরা কখনোই বুঝিও না, জানিও না, ঠিক আছে? আপনার চাহিদা অনুযায়ী কিন্তু এটা পূরণ করে দেবে। আপনি ফেসবুক আইডি খুলছেন, খুলে আপনি কাজ করতেছেন, তার মানে কি আপনার স্বাভাবিকভাবে যেভাবে গ্রো করার কথা সেভাবে কিন্তু গ্রো হচ্ছে। এখন আপনি চাচ্ছেন খুব দ্রুত এটাকে গ্রো করার জন্য, আপনি চাইলেই কিন্তু করতে পারবেন, ঠিক আছে? আপনি চাচ্ছেন খুব সহজে ফেসবুকটাকে কীভাবে আপনি একটা ভালো অবস্থান তৈরি করতে পারবেন, আপনি চাইলে কিন্তু করতে পারবেন। আপনি চাচ্ছেন এখান থেকে আপনি সেট আপ করার পরে আপনার আর্নিংস ভালো আসতেছেন, আপনি চাইলে কিন্তু আর্নিংসটা বাড়িয়ে নিতে পারবেন। তো এই ধরনের অপশনগুলো ফেসবুক কিন্তু বরাবরই আমাদের আইডি ভেতরে দিয়ে থাকে, বা নতুন নতুন তারা যেহেতু আপডেট করতেছে এবং নতুন নতুনভাবে তারা এই আপডেটগুলোকে ইনভলভ করতেছে। তো আমরা অনেকেই বিষয়গুলো বুঝি, অনেকে বুঝি না। তো ইনশাল্লাহ আজকে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে বিষয়গুলো দেখানোর চেষ্টা করবো। আশা করছি অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। কাজটি করার জন্য প্রথমে আমরা ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, অ্যাপসটিতে আমরা প্রবেশ করবো। প্রবেশ করার পরে আমাদের যে আইডি যে লগ ইনটা রয়েছে, লগ ইনের মধ্যে আমরা ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করার পরে আমরা ভেতরে আমাদের যে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডের মধ্যে আমরা চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আমাদের যে উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেস যে বিষয়গুলো রয়েছে, আমরা এই উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রেসের মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে আমাদের এখানে উইকলি চ্যালেঞ্জ অপশনটি রয়েছে, এর উপরে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে, ঠিক আছে, আমাদের এখানে উপরে কিন্তু দেখেন অপশনটি কিন্তু দেওয়া হয়েছে this weeks focus, ঠিক আছে? তো এই অপশনের মধ্যে আমরা যদি এই জায়গাটাতে একটু ক্লিক করি তাহলে কিন্তু বুঝতে পারবো। এই জায়গাতে ক্লিক করলে কি অপশনগুলো চলে আসে দেখেন, এখানে তিনটে অপশন কিন্তু আছে। I want to reach more people, তার মানে I want to reach more people মানে কি, আমি বেশি বেশি মানুষের কাছে আমার আইডিটাকে পৌঁছে দিতে চাই। তাহলে আমরা যদি এই অপশনের মধ্যে ক্লিক করি তাহলে ফেসবুক কী করবে, আমাদেরকে কিন্তু বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেবে। এক্ষেত্রে আমাদের ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু বেড়ে যাবে। অথবা আমি যদি ধরেন সেট আপটা করছি, সেট আপ আমার আইডিতে অলরেডি করা হয়ে গেছে, এই ক্ষেত্রে আমার আর্নিংসের প্রয়োজন, তাহলে আমি এই ক্ষেত্রে কী করতে পারি, দ্বিতীয় অপশনটা কিন্তু চুজ করতে পারি। কারণ এখানে দ্বিতীয় অপশনটা এখানে কি বলছে, I want to maximize my earnings, তার মানে আমি আমার আর্নিংসটাকে কী করতে চাচ্ছি, বাড়াতে চাচ্ছি। তো আমার সেট আপ করা আছে, সেক্ষেত্রে আমি আমার আর্নিংসটা বাড়ানোর জন্য কিন্তু এই অপশনটি সিলেক্ট করতে পারি। কিন্তু আমি যদি এই অপশনটি সিলেক্ট না করে উপর অপশনটি সিলেক্ট করি, সেক্ষেত্রে কিন্তু আমার আর্নিংস বাড়বে না, এক্ষেত্রে কিন্তু আমার রিচ, এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু বেড়ে যাবে। এরপর তৃতীয় অপশনটি একটু লক্ষ্য করি, এখানে কি বলছে, I want to get a quick start on Facebook, তার মানে আমি ফেসবুকের মধ্যে খুব প্রত্যেকটা সেটিংস খুব সহজে চাচ্ছি এবং যাতে সহজভাবে কিন্তু আমি আমার আইডিটাকে গ্রো করাইতে পারি। তাহলে এই তিনটে অপশনের মধ্যে আপনার ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে, আপনি কি ধরনের কাজ করতেছেন বা আপনার এই মুহূর্তে কোন ধরনের সুবিধা প্রয়োজন, আপনি সেইটা সিলেক্ট করার পরে জাস্ট শুধু আপডেট যে অপশনটি রয়েছে, আপডেট অপশনের মধ্যে ক্লিক করলে কিন্তু আমাদের সেটা আপডেট হয়ে যাবে এবং ফেসবুক কিন্তু ওইভাবে আমাদের কিন্তু গ্রোগুলো বাড়াবে। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস মাথায় রাখবেন, যখন আমরা অপশনগুলো দেবো I want to reach more people যখন অপশনগুলো দেবো, সেক্ষেত্রে আমাদের উইকলি চ্যালেঞ্জের বিষয়গুলো কিন্তু একরকম আসবে। যখন আমরা I want to maximize my earnings অপশনটা দেবো, তখন সেই ক্ষেত্রে আমাদের উইকলি চ্যালেঞ্জের বিষয়গুলো কিন্তু আরেক রকমের আসবে। যখন আমরা I want to get a quick start on Facebook এটা দেবো, তখন সেই ক্ষেত্রে আমাদের উইকলি চ্যালেঞ্জের প্রোগ্রেস মানে তথ্যগুলো কিন্তু আরেকভাবে আসবে। তো আপনাদের যেটাই আসুন না কেন সব তথ্যই ইজি, যেহেতু আপনারা দীর্ঘদিন ধরে যেভাবে কাজ করতেছেন, অবশ্যই আপনারা আপনাদের ক্যাটাগরির ভিত্তিতে, ঠিক আছে, আপনারা কোনটা করলে সবচেয়ে মানে ভালো ফিল করবেন, কমফোর্টেবল ফিল করবেন, আপনি সেই ধরনের বিষয়টা সবসময় নিয়ে অ্যাডভান্স হওয়ার চেষ্টা করেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।